নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের চাষির সংসার, জমি জমা বিশেষ ছিল না। জ্ঞাতিদের জমি চাষ করতাম, মাছ ধরার খুব শখ ছিল। রাত থাকতে উঠে এ পুকুর ও পুকুর ঘেঁটে মাছ ধরতাম। হ্যাঁ, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মা সারদার দীক্ষাপ্রাপ্ত সন্তান শম্ভু মণ্ডলের কথা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তিনি বলছেন, মাছ ধরতে গিয়ে পায়ে সাপে কামড়ায়, ওঝা দিয়ে ঝাড়ফুঁক করিয়েছিলাম। সাপের কামড়ের ক্ষতে পরে পচন ধরেছিল। তখন সকলে বলতে লাগলো, শম্ভু আর বাঁচবে না। বাড়ির লোকেরাও আমার আশা ছেড়ে দিয়েছিল। ধিক্কারে একদিন রাত্রে বাড়ি ছেড়ে নিরুদ্দেশের পথে বেরিয়ে পড়লাম। সকাল হলে এক গ্রামে এসে হাজির হলাম। লোকের মুখে শুনেছিলাম জয়রামবাটির সিংহবাহিনী মা ভীষণ জাগ্রত। খুঁড়িয়ে খুঁড়িয়ে শেষে হাজির হলাম জয়রামবাটিতে। সিংহবাহিনীর তলায় হত্যা দিলাম। স্বপ্নে দেখলাম কে যেন বলছে, কাল সকালে যার মুখ দেখবি তার কাছেই থাকিস। যথারীতি সকালে উঠেই এক বৃদ্ধার মুখ দেখলাম। তাকে দেখেই মনে কেমন ভক্তি ভাব জেগে উঠল। আমি তার পা ছুঁয়ে প্রণাম করলাম। তিনি বলে উঠলেন, বাবা, আমি সারা রাত ঘুমোতে পারিনি। তুমি কত কষ্ট করে এখানে পড়ে রয়েছ, আমার কি ঘুম হয়? তাই ভোর হতে না হতেই উঠে এলুম তোমায় নিয়ে যেতে। সেই বৃদ্ধার কথায় চোখে জল এলো। ছোটবেলায় মাকে হারিয়েছি, কারো স্নেহ পাইনি। আমি যে সারা রাত জেগে এই সিংহবাহিনীর মন্দিরের সামনে পড়ে রয়েছি, সেই ঘটনা জেনে বৃদ্ধা আমাকে নিতে এসেছেন। কে ইনি? বুকের ভেতরটা কেমন করে উঠল। আমি সেই বৃদ্ধার পিছু পিছু তার বাড়িতে গেলাম। সেই বৃদ্ধার বাড়িতে অনেক আত্মীয় পরিজন। তার ঘরে হাজির হতেই তিনি বললেন, বাবা, সারা রাত বাইরে পড়েছিলে, এখন চান করে এসে কিছু মুখে দাও। আমি স্নান সেরে এলাম। উনি একটি পাথর বাটি আমার সামনে এগিয়ে দিয়ে বললেন, বাবা, এতে সিংহবাহিনীর মাটি আছে, তোমার ওই ঘায়ের চারিদিকে লেপে দাও, ভালো হয়ে যাবে। তারপর তিনি একটি থালায় গুড় ও মুড়ি এনে খেতে দিলেন। সেগুলি খেয়ে শরীরে যেন নতুন বল পেলাম। তারপরেই জানতে পারলাম উনি মা। এভাবে মায়ের বাড়িতে আমার প্রবেশ ঘটেছিল। তখন বর্ষাকাল, চাষবাস শুরু হয়েছে। মায়ের বাড়িতে মনে হলো কাজের লোকের অভাব। আমি মাকে বললাম, মা, আপনি চিন্তা করবেন না, আমি সব করে দেব। মা বাধা দিয়ে বললেন, তোমার পায়ে ঘা, এখন জল কাদা ঘাঁটতে হবে না, ঘাটা শুকোলে তারপর করো। পায়ের ঘাটা সেরে গেল তাড়াতাড়ি। আমিও মায়ের বাড়ির চাষবাস নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। মাঠ থেকে ফিরে জোরে ডাকতাম, মা জল দাও। শ্রী শ্রী মা তাড়াতাড়ি জল ও গুড় নিয়ে এসে বলতেন, নাও বাবা, বড় কষ্ট হয়েছে। আহা, মায়ের ওই কথা শুনে আমার সব কষ্ট লাঘব হয়ে যেত। এভাবে জয়রামবাটির গ্রামের লোকেদের সঙ্গে খুব মিশে গিয়েছিলাম। রাত্রে তাসের আড্ডা বসত, সেখানে থাকতাম। তাস খেলতে খেলতে কোনোদিন অনেক রাত হয়ে যেত। ভয়ে ভয়ে ঘরে আসতাম। দেখতাম সবাই ঘুমিয়ে পড়েছে, কেবল মা জেগে আছেন। মা বলতেন, শম্ভু এসেছো বাবা, এসো, ভয় নেই, খাওয়া দাওয়া সেরে নাও। গরমকালে যখন মাঠ থেকে ফিরেছি, সারা গায়ে ঘাম ঝরছে। মা তখন ছুটে এসে গায়ে পাখার বাতাস করেছেন। আমি লজ্জায় মরে গিয়েছি। এমনিভাবে বেশ কিছুদিন কাটল। আমার ভাই খুঁজতে খুঁজতে জয়রামবাটি এসে হাজির। আমি তখন মাঠে। সে মাকে সব জানিয়ে চলে গিয়েছে। সেদিন বিকেলে খাওয়া দাওয়া সেরে যখন বাইরের বৈঠকখানায় বসে আছি, মা আস্তে আস্তে আমার কাছে এসে বললেন, বাবা, বৌমা কান্নাকাটি করছে, ওই বাচ্চা কাচ্চা নিয়ে একা বেচারি হিমশিম খাচ্ছে, তুমি দেশে যাও, তাদের সব ব্যবস্থা করে দিয়ে এসো। আমি মাকে বলেছিলাম, না মা, আর ঘরে ফিরব না, বেশ সুখেই আছি আপনার কাছে। মা উত্তরে বললেন, বাবা, সংসার করেছ, তার দায়িত্ব পালন না করলে যে অধর্ম হবে, লোকে আমাকে দুষবে। তুমি কি চাও যে লোকের কাছে আমি হেয় হই? মায়ের কথার উত্তর দিতে পারলাম না। মায়ের কাছে থাকতে থাকতে দেখতাম দেশ বিদেশ থেকে কত লোক আসছে, দীক্ষা নিচ্ছে, কত ছেলে মেয়ে, জোয়ান মদ্য, আবার বুড়ো বুড়িও। আমার মনে হতে লাগলো দীক্ষা নিতে পারলে খুব ভালো হয়। আবার মনে হতে লাগলো মা কি আমাদের মতো চাষাভুষো লোকেদের দীক্ষা দেবেন? কিন্তু মনের বাসনাটা দিনে দিনে গাঢ় হতে লাগলো। এদিকে দেশে যাওয়ার তাগাদা দিচ্ছেন মা। সামনেই ছিল জগন্নাথ দেবের রথযাত্রা। ভাবলাম রথটা কাটিয়েই দেশে যাব। সেদিন সকালে উঠে মাঠে বেরোতে যাব। মা বললেন, বাবা শম্ভু, আজ আর মাঠে যেতে হবে না, তাড়াতাড়ি স্নান সেরে এসো, তোমার সঙ্গে কথা আছে।
বুঝতে পারলাম না কেন সকালবেলায় মা স্নান করে আসতে বললেন। মায়ের কথা মতো তাই করলাম। মা বললেন, বাবা এই ঘরে এসো। আমিও গেলাম। মা আমাকে একটি আসনে বসিয়ে মহামন্ত্র দান করলেন। পরের দিন দেশমুখ যাত্রা করলাম। মা আমাকে কিছু টাকা দিলেন, আমার স্ত্রীর জন্য একখানা কাপড় দিলেন। আমি যাত্রা করলাম। পথে প্রতিনিয়তই মায়ের মুখখানা স্মরণ হয়েছে। মা যে আমার বড়ই দয়াল, তার টানেই ছেলে মেয়ে পরিবার ফেলে আবার মায়ের কাছে চলে আসি। তার সান্নিধ্য যে কি মধুময়, কথায় বোঝাই কি করে। হ্যাঁ, এমনটাই অপূর্ব একটি ঘটনা। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।